আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা মিষ্টি কুমড়া চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়া গাছে কী কী পরিচর্যা করলে প্রায় শতভাগই স্ত্রী ফুল আসবে আর মিষ্টি কুমড়ার বাম্পার ফলন ধরবে। তবে চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। পরিচর্যার শুরুতে আমি মিষ্টি কুমড়া গাছে কাটিং করে দিব। তবে গাছে কাটিং করে দেওয়ার আগে অবশ্যই মিষ্টি কুমড়া গাছের শাখা সম্পর্কে আইডিয়া রাখতে হবে। মিষ্টি কুমড়া গাছের বীজ লাগিয়ে দেওয়ার পর প্রথম যে শাখা বা ডগাটি বের হয় তাকে বলা হয় ওয়ান জি শাখা। এই ওয়ান জি শাখার মাঝে প্রায় একশো পার্সেন্টই পুরুষ ফুল বের হয়। পরবর্তীতে এই ওয়ান জি শাখা থেকে যে শাখাগুলো বের হয় তাকে বলা হয় টু জি শাখা। এই টু জি শাখার মাঝে পঞ্চাশ পার্সেন্ট করে স্ত্রী ফুল ও পুরুষ ফুল বের হয়। এই টু জি শাখা থেকে পরবর্তীতে যে শাখাগুলো বের হয় তাকে বলা হয় থ্রি জি শাখা। এই থ্রি জি শাখায় প্রায় পঁচাত্তর পার্সেন্ট স্ত্রী ফুল ও পঁচিশ পার্সেন্ট পুরুষ ফুল বের হয়। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই মিষ্টি কুমড়া গাছে প্রচুর স্ত্রী ফুল ধরানোর জন্য ওয়ান জি, টু জি এবং থ্রি জি কাটিংটা করে দিবেন। এখন প্রথমে আমি মিষ্টি কুমড়া গাছে ওয়ান জি কাটিংটা করে দিব। দেখুন ভিউয়ার্স, এই শাখাটি হচ্ছে ওয়ান জি শাখা, আর এই ওয়ান জি শাখার মধ্যে প্রায় একশো পার্সেন্টই পুরুষ ফুল বের হবে। দেখুন ভিউয়ার্স, এদিকে কিন্তু অলরেডি পুরুষ ফুল বের হচ্ছে। তারপর এইদিকে দেখুন, এইদিকেও কিন্তু পুরুষ ফুলটা বের হচ্ছে। তারপর এইদিকে দেখুন, এইদিকেও কিন্তু পুরুষ ফুলটা বের হচ্ছে। এইভাবেই পর্যায়ক্রমে ওয়ান জি শাখার মধ্যে প্রচুর পুরুষ ফুল বের হচ্ছে। দেখুন ভিউয়ার্স, ওয়ান জি শাখা থেকে কিন্তু টু জি শাখাটাও বের হচ্ছে, আর এই টু জি শাখাটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এইদিকে দেখুন ভিউয়ার্স, এইদিকেও কিন্তু ওয়ান জি শাখা থেকে টু জি শাখা বের হচ্ছে। এখন যদি আমি ওয়ান জি শাখার মধ্যে ওয়ান জি কাটিংটা করে দিই তাহলে দ্রুতই প্রচুর পরিমাণ টু জি শাখা বের হবে। এতে করে স্ত্রী ফুলের সংখ্যা বেড়ে যাবে দ্বিগুণ। ঠিক এইভাবে আমি ওয়ান জি শাখার মাথাটা আলতো করে ভেঙে দিব। এটাই কিন্তু মূলত ওয়ান জি কাটিং। ঠিক একইভাবে টু জি শাখাটাও যখন দশ থেকে বারো পাতা নেবে তখন টু জি কাটিংটাও করে দিবেন। এতে করে টু জি শাখা থেকে থ্রি জি শাখা বের হবে। আবার থ্রি জি শাখাটাও যখন দশ থেকে বারো পাতা নেবে তখন থ্রি জি কাটিংটাও করে দিবেন। ঠিক এইভাবে আপনারা পর্যায়ক্রমে one G, two G, three G, four G এবং ফাইভ জি কাটিংটাও করে দিতে পারেন। এতে করে আপনাদের মিষ্টি কুমড়া গাছে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে কয়েক গুণ। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই মিষ্টি কুমড়া গাছে প্রচুর মিষ্টি কুমড়া ধরাতে চাইলে কাটিংটা করে দিবেন। এখন আমি মিষ্টি কুমড়া গাছের দ্বিতীয় পরিচর্যাটাও করে দিব। দেখুন ভিউয়ার্স, আমার মিষ্টি কুমড়া গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, অলরেডি মাছে বাইতে শুরু করেছে। এখন আমি মিষ্টি কুমড়া গাছের গোড়ার দিকের কিছু পাতা বেছে দিব।
আপনাদের মিষ্টি কুমড়া গাছ যখন ডগা নিয়ে কিছুটা বড় হবে তখনই গোড়ার দিকের পাতাগুলো বেছে দিবেন। এতে করে মিষ্টি কুমড়া গাছের গোড়া ভালোভাবে আলো বাতাস পাবে। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মিষ্টি কুমড়া গাছের গোড়ার দিকের পাতাগুলো বেছে দিলাম। এছাড়াও গাছের গোড়ার চারদিকের আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। এতে করে গাছ দ্রুতই বৃদ্ধি পাবে। যদি গোড়ার দিকে আগাছা থাকে তাহলে কিন্তু গাছ ভালোভাবে বৃদ্ধি পাবে না। তাই অবশ্যই মিষ্টি কুমড়া গাছের গোড়ার চারদিকের আগাছা সবসময় পরিষ্কার করে রাখবেন। এখন দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। আমি একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ পানির মধ্যে পাঁচ গ্রাম ভিটামিন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভিটামিনটা গাছের গোড়া থেকে কিছুটা দূরে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, অবশ্যই গাছে কাটিং করে দেওয়ার পরে ভিটামিনের দ্রবণটা দিয়ে দিবেন। এই ভিটামিন গাছে দ্রুতই প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ও মিষ্টি কুমড়া ধরাতে সাহায্য করবে। ভিটামিন যদি পানির সাথে এইভাবে মিক্স করে দেন তাহলে দ্রুতই গাছে কাজ করতে শুরু করবে। দেখুন ভিউয়ার্স, মিষ্টি কুমড়া গাছের চারদিকে কিন্তু শিকড় দেখা যাচ্ছে। আপনারা যদি ভিটামিনটা পানির সাথে মিক্স করে গাছে দিয়ে দেন তাহলে খুব সহজেই শিকড় পানিটাকে অ্যাবজর্ব করতে পারবে। তাই অবশ্যই ভিটামিনটা তরল আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি ভিটামিনটা গাছে ঠিক এইভাবে দিতে পারেন তাহলে খুব দ্রুতই কাজ করতে শুরু করবে। ভিটামিন দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। আমি একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ পানির মধ্যে পাঁচ গ্রাম পটাশ সার খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আপনারা মিষ্টি কুমড়া গাছে কাটিং করে দেওয়ার পর ভিটামিনের সাথে সাথে ঠিক এইভাবে পটাশ সারটাও দিয়ে দিবেন। এতে করে মিষ্টি কুমড়া গাছে প্রচুর ফুল ধরবে, তার সাথে ফুল ঝরাও রোধ হবে। গাছের গোড়া থেকে কিছুটা দূরে আমি সারটা দিয়ে দিচ্ছি। এছাড়াও ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় মিষ্টি কুমড়ার ছোট ছোট গুটিগুলো ঝরে যায়। আমি আশা করি আপনারা কাটিং করে দেওয়ার পর ঠিক এইভাবে যদি পটাশ এবং ভিটামিন সারটা দিয়ে দেন তাহলে এই ধরনের সমস্যার আর সম্মুখীন হতে হবে না। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মিষ্টি কুমড়া গাছে প্রচুর স্ত্রী ফুল এবং মিষ্টি কুমড়া ধরাতে কী কী পরিচর্যা করে দিবেন। আপনারা যদি ঠিক এইভাবে পরিচর্যা করেন তাহলে আপনাদের মিষ্টি কুমড়া গাছেও প্রচুর স্ত্রী ফুল আর মিষ্টি কুমড়ার বাম্পার ফলন ধরবে। তাই ভিউয়ার্স, অবশ্যই মিষ্টি কুমড়া ভালো ফলন পেতে চাইলে ঠিক এইভাবে গাছে পরিচর্যা করে দিবেন। মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে যদি কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।